হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো ছোট ছেলে কদিন ধরে বায়না করছে যে স্কুল যাবে। ও দাদাও স্কুল যায়, পড়তে যায়, ও ওই দেখে দেখে বলছে কি স্কুল যাব। তো যাবি, বেশ ভালো কথা। আমারও আজকে সকাল সকাল রান্না হয়ে গেছিলো, আমি ভাবলাম যে একটু নিয়ে যাই, একটু মানে অন্য কাজ হয়তো একটু লেট করে করব, তাহলে আজকে স্কুলেই নিয়ে যাই। তো যেই ভাবা সেই কাজ নিয়ে যাচ্ছিলাম স্কুলে। স্কুলে গেছিস, যাবি, সবই ভালো কথা। স্কুলে গিয়ে যাও কী করে একটু পরে দেখো, ও গিয়ে কি করবে আর না করবে। পড়াশোনা তো করবেই না। ভাবলাম যে একটু পড়াশোনা হয়তো করবে সবাইকে দেখে, কিন্তু এমনই হয়েছে স্কুলে তো কোনো স্টুডেন্ট ছিলই না। তারপরে ও একা গেছিলো, কাউকে তো ভয় পাইনি। পড়া বাদ দিয়ে সমস্তক্ষণ মানে 1 ঘন্টার মতো ছিলাম, ও সারাক্ষণ কি করেছে, দৌড়াদৌড়ি করে করে বেরিয়েছে। ও দাদা গেছিলো, তো ও দৌড়াদৌড়ি করে বেরিয়েছে দুই ভাই মিলে। ও দাদা বলছে যে আমার পুরনো স্কুল আমি যাব তাহলে। আমি বললাম চ তাহলে, তুইও চ, তোর স্কুল যেতে একটু লেট আছে, তাহলে তুইও চ। তো দুই ভাই গেছে তো গেছে, বেশ ভালো কথা। এখন গিয়ে কিছুই খুঁজে পাচ্ছে না, কারণ স্টুডেন্ট নেই, দিদিমণিও এখন আসেনি। তো দুই ভাই মিলে চটটা পাতলো, বড় ছেলে চটটা পেতেছে। তারপরে আমরা দুই ভাইকে পড়া বসেছে কিন্তু সুন্দর করে, মনে হচ্ছে না যেন কত পড়াশোনা ও করবে, কিন্তু সে গুড়ে বালি। এত দুষ্টু যে ছোটোটা, যে এত দুষ্টু আর বলার নেই। মানে সারাক্ষণ দাদাকে মেরে গেছে, দাদা বই নিয়ে বসেছে, এক অক্ষরও পড়েনি। তো আমাকে বললো মা, মা মেয়েকে দাও। তো আমি মা মেয়েকে দিলাম, বেশ ভালো কথা। কিন্তু ওর কোনোতেই কোনো কিছু হয়নি, খোলা পেয়েছে আর সারাক্ষণ এই যে বসে গেছে খেলা করতে। আর এই দেখো স্কুলে খিচুড়ি রান্না হয়েছে, সেটুকু দেরি হয়নি, ও দুই ভাই চলে এসেছে, এসে এই যে ট্রাক্টরে উঠে বসে রয়েছে। আর ওর ট্রাক্টরের প্রতি এত নেশা, সারাদিনে কয়বার যেই কাকা বাড়িতে আসবে এই ট্রাক্টর দেখতে আর বলার না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো। আর ছোটো ছেলে কিন্তু ভীষণ দুষ্ট, তোমরা সবাই বলো কেমন লাগলো।